6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই, 6টি চেয়ার সহ ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
হ্যাঁ, 6 চেয়ার, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এটা গ্যারেন্টি ওয়ারেন্টি কেমন?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি বা এগুলো আকাশমণি কাঠ, এগুলো না ধরবো গুণ না খাইবো টাটা, এগুলো life guarantee, life guarantee.
life guarantee, একদম লাইফ গ্যারেন্টি থাকবে।
অরিজিনাল আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি কাঠের, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর।
6 ফিট বাই 7, 2 ইঞ্চির ভিতর ডিজাইন, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 13,000ই, মাত্র 13,000,
মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন একটি 2 ইঞ্চি হাফ বক্স কাঠ।
2 ইঞ্চির ভিতর।
লেগ সাইড এবং হ্যাক সাইড সব থাকবে 2 ইঞ্চির ভিতর এবং হাতে ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, একদম হাতে নকশা,
দেখেন কত সুন্দর কাজ করা, একবার নিখুঁতভাবে ডিজাইন করা থাকবে।
নিখুঁত ভাবে। হ্যাঁ, 4টা ডোয়ার আছে, এই পাশে একটা পাল্লা, কিন্তু আবার এই যে ডোয়ারের নিচে আগে আমরা প্লাইউড ব্যবহার করতাম, এখন একবার কাঠ, এই যে দেখেন একদম সব জায়গায় কাঠ, একবারে একবারে কাঠ লাগানো, এগুলো লাইফ গ্যারান্টি ভাই।
আছে সাইড দিয়া। আবার এই এক পাশে একটা পাল্লা না, এখন কাট দিছেন, সব জায়গায় কাঠ লাগানো, একবার সম্পূর্ণ কাঠ লাগানো, ফাঁকা হওয়ার কোনো ভয় নাই, গুনে খাওয়ার ভয় নাই। এগুলো তো ভাই লাইফ গ্যারেন্টি ভাই। ভাই এটা একটা হাতির সুর চিংড়ি সুবা।
সুভা, হ্যাঁ, এটা হাতায় সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এগুলো কি আকাশি কাঠের? সম্পূর্ণ আকাশমনি গাছের। কয় সিটের সোফা সেট?
এটা 5 সিট, হ্যাঁ 5 সিট, হ্যাঁ 5 সিট, একবার পাক্কা গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি।
5 সিটের। 5 সিটের সোফা সেট। গ্যারেন্টি আছে, একবার লাইফ গ্যারেন্টি ভাই।
যদি একদম বাঁশের খিল দিয়েছি, গোলাপ খাট করে আবার,
ফোম কাটিং এর এবং গোলাপ ডিজাইন করা ভাই, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই, একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ গোলাপ 2 ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন।
ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস দেন 13,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকায় 2 ইঞ্চি হাফ বক্স খাট।
হ্যাঁ, আজকে ধামাকা অফার মানে আজকে বিশাল অফার দিয়ে দেবো।
ভাই স্ক্রিনে এটা কি কাঠ দেখলাম ভাই?
এটা ভাই হাফ বক্স খাট, এটা ডাকিয়া মডেল খাট।
হাফ বক্স খাট ঢাকায় মডেল।
হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চির ভিতরে, পাকা 2 ইঞ্চির ভিতরে,
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? 2 ইঞ্চির ভিতর, পাক্কা 2 ইঞ্চির ভিতর এবং হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা, 2 ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, লেগ সাইড হ্যাক সাইড সব 2 ইঞ্চির ভিতর। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই হলো 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকা দিয়ে পেয়ে যাবেন একটি 2 ইঞ্চি হাফ বক্স খাট। ভাই এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ, এটা 6 চেয়ারের ডাইনিং।
6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই, 6টি চেয়ার সহ ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
হ্যাঁ, 6 চেয়ার, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এটা গ্যারেন্টি ওয়ারেন্টি কেমন?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি বা এগুলো আকাশমণি কাঠ, এগুলো না ধরবো গুণ না খাইবো টাটা, এগুলো life guarantee, life guarantee.
life guarantee, একদম লাইফ গ্যারেন্টি থাকবে। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 14,000, মাত্র 14,000।
মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় ডাইনিং টেবিল, 6টি চেয়ার সহ, তাও অরিজিনাল আকাশমনি কাঠের এবং গ্যারেন্টি থাকবে আপনার, লাইফ গ্যারেন্টি থাকবে।
Life guarantee.
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এই দুইটা একই মডেল।
দুইটাও একই মডেল না ভাই?
হ্যাঁ, দুইটা একই ডিজাইন।
এটাও কি আকাশমনি কাঠের?
এই অরিজিনাল আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি কাঠের, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর।
6 ফিট বাই 7, 2 ইঞ্চির ভিতর ডিজাইন, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 13,000ই, মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন একটি 2 ইঞ্চি হাফ বক্স কাঠ। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা তো কালা ছাড়া ভাই,
হ্যাঁ, এটা ভাই কালার ছাড়া রাখছি। অনেকেই বলে যে আকাশমণি কাঠ না, এটা এই কারণে কালার ছাড়া ডইলা ঘষে রাখছি।
তার জন্য কালা ছাড়া রাখছেন, মানে দেখে শুনে তারপরে কিনতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে একবার যাচাই বাছাই করে নিতে পারবো।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
2 ইঞ্চির ভিতর ভাই, 2
2 ইঞ্চির ভিতর, লেগ সাইড এবং হ্যাক সাইড সব থাকবে 2 ইঞ্চির ভিতরে এবং হাতে ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, একদম হাতে নকশা,
দেখেন কত সুন্দর কাজ করা, একবার নিখুঁতভাবে ডিজাইন করা থাকবে।
নিখুঁত ভাবে।
ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই 14,000।
মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, 14,000।
মাত্র 14,000 টাকায় হাফ বক্স কাঠ। ভাই এই পাশে দেখলাম যে অসাধারণ একটি ডাইনিং ওয়ার্ডরোব না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ার্ডরোব ভাই, ওয়ার্ডরোব।
অসাধারণ একটি ওয়ার্ডরোব ভাই।
হ্যাঁ, হাতে আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। এই পাশে আবার দিকে ডয়ার আছে সাইড দিয়া, আবার এই এক পাশে একটা পাল্লা না?
হ্যাঁ, চারটা ডয়ার আছে, এই পাশে একটা পাল্লা, কিন্তু আবার এই যে ডয়ারের নিচে আগে আমরা প্লাইউড ব্যবহার করতাম, এখন একবার কাঠ, এই যে দেখেন একদম সব জায়গায় কাঠ, একবারে একবারে কাঠ লাগানো।
এখন কাঠ দিছেন, সব জায়গায় কাঠ লাগানো, একবার সম্পূর্ণ কাঠ লাগানো, ফাঁকা হওয়ার কোনো ভয় নাই, গুনে খাওয়ার ভয় নাই। এগুলো তো ভাই লাইফ গ্যারেন্টি ভাই।
এগুলো লাইফ গ্যারান্টি ভাই।
ভাই এটা একটা ধামাকা অফার দিয়ে দেন ভাই,
এটা ধামাকা আবার হাতের নকশা তো ভাই, এটার একটু খরচ বেশি পড়ে, হাতের মজুরি বেশি পড়ে। এটা ভাই এখন এই মুহূর্তে যদি কেউ না তাহলে 14,000 টাকা রাখো, মাত্র 14,000।
মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় ওয়ার্ডরোব আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।
হ্যাঁ
ভাই পিছনে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এটা অসাধারণ ভাই।
হ্যাঁ, এই যে এটা আবার not design.
দেখেন সব প্লেটগুলো দেখেন কত সুন্দর এবং হাতে ডিজাইন করা, একবার নিখুঁত ভাবে দেখেন ফুলগুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ, একদম হাতের নকশা। হ্যাঁ, দু সাইড আবার পায়া দিয়ে দিছি একদম।
দুই সাইড আবার পায়া দিছেন ভাই।
হ্যাঁ, পায়া।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ওই 5.5 ফিট 4.5 ফিট, তার হলো 24।
5.5 ফিট বাই 4.5 ফিট, পাশে 24 ইঞ্চি পাশ, এ তো পাশে।
হ্যাঁ হ্যাঁ, 24 ইঞ্চি এত ফাঁসে।
ভাই এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই যায় না তো দাম 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। মাত্র 13,500 টাকায় অসাধারণ একটি ওয়ার্ডরোব, তা অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আপনারা চাইলেই আজই সংগ্রহ করতে পারবেন, স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। ভাই এই পাশে একটি কলসি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা ফাড়া পাতা কলসি কাঠ।
ফাটা ভাতা কলসি কাঠ এবং হাতে ডিজাইন করা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই।
হ্যাঁ হ্যাঁ, হাতে ডিজাইন করা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন,
লেগ সাইড এবং হ্যাক সাইড সব থাকবে 2 ইঞ্চির ভিতর, সাথে পাশে থাকবে 6 2, বিছনাবাসী গোড়াডাপ সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি।
সব 2 ইঞ্চি, 6 2, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশ।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই, এটা দামা কবার লাগে
হ্যাঁ দিয়ে দেন, স্পেশাল অফার দিয়ে দেন ভাই,
যাই 14,000 টাকা, মাত্র 14,000।
মাত্র 14,000 টাকায় অসাধারণ একটি খাট মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন। আবার এই পাশে দেখলাম যে আরেকটি ওয়ার্ডরোব ভাই, আকাশমণি কাঠের, কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
হ্যাঁ, আর একটু একদম। হ্যাঁ, এই ডিজাইন ভাই যে ডয়ার মায়ার যা আছে সম্পূর্ণ 1 ইঞ্চির ভিতর, আর বডি 3 ইঞ্চি।
1 ইঞ্চি ভিতর। আবার কাঠগুলো তো ভাই অসাধারণ ভাই, অনেক সুন্দর ভাই, একবারে নিখুঁত ভাবে ডিজাইন দেখেন জয়েন দেওয়াই
একবার অসাধারণ, মানে একবার নিখুঁত ডিজাইন করা, একবার হাতে নকশা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
ভাই। এগুলো তো হাতে ডিজাইন করা। হ্যাঁ এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস 14,000 টাকা, মাত্র 14,000।
মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় অসাধারণ একটি ওয়ার্ডরোব।
হ্যাঁ,
ভাই এই পাশে দেখলাম যে কি সোফা সেট ভাই,
এটা হাতি সুর চিংড়ি সোফা।
হাতির সুর চিংড়ি সোফা।
হ্যাঁ, এটা হাতায় সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এগুলো কি আকাশি কাঠের? সম্পূর্ণ আকাশমণি গাছের। কয় সিটের সোফা সেট?
এটা 5 সিট।
5 সিটের।
হ্যাঁ, 5 সিট।
5 সিটের সোফা সেট, গ্যারেন্টি আছে,
হ্যাঁ, 5 সিট। একবার পাক্কা গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি।
একবার লাইফ গ্যারেন্টি ভাই।
যদি একদম বাঁশের খিল দিয়েছি, একদম বাঁশের খিল পচি দেওয়া জিনিস করছি।
ভাই এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই
দেন মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় সোফা সেট, তা অরিজিনাল আকাশমণি কাঠের এবং 5 সিটের।
16,000 টাকা নিম ভাই, মাত্র 16,000। হ্যাঁ
ভাই এই পাশে অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা এটা ফর্ম কাটিং গোলাপ খাট করে কয়।
ফোম কাটিং এর এবং গোলাপ ডিজাইন করা ভাই, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই, একদম হাতে ডিজাইন করা ভাই।
হ্যাঁ, গোলাপ 2 ইঞ্চির ভিতরে একদম হাতে ডিজাইন।
এটার প্রাইস কত?
এটা প্রাইস দেন 13,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় 2 ইঞ্চি হাফ বক্স খাট, সাথে পাশে থাকবে 6-2।
হ্যাঁ
ভাই এই পাশে তো অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই, ভরপুর ভাই মার্বেল ডিজাইন,
হ্যাঁ, এই দেন একটা খাট 2 ইঞ্চির ভিতরে। হ্যাঁ, একদম মার্বেল ডিজাইন হাতে।
হাতে ডিজাইন করা ভাই। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা দিয়ে দেন 14,000-ই।
মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, মাত্র 14,000।
ওরে বাইরে ভাই, মাত্র 14,000 টাকায় অসাধারণ একটি কাঠ।
হ্যাঁ
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটাও গোলাপ কাঠ, এটাও কি হাতে ডিজাইন করা?
হ্যাঁ, ওটা গোলাপ খাট ভাই। হ্যাঁ হ্যাঁ, হাতে ডিজাইন করা,
সম্পূর্ণ হাতে ডিজাইন করা, লেগ সাইড এবং হ্যাক সাইড সব কি 2 ইঞ্চির ভিতর, পাশেও 2 ইঞ্চির ভিতর।
সব 2 ইঞ্চি, পাশে তো সব 2।
ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস দিয়ে দিন 13,000।
মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় নিতে পারবেন 2 ইঞ্চি হাফ বক্স কাঠ, অনেকেই বলে সেমি বক্স।
হ্যাঁ,
আবার এই পাশে দেখলাম যে অসাধারণ একটি গোলাপ কাঠ ভাই, 18 গোলাপ কাঠ।
এটা হলো 18 গোলাপ খাট। হ্যাঁ, 18 6 feet by 7 feet, 6 feet by সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কয় ফিট বাই কয় feet? 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি এবং গ্যারেন্টি থাকবে আপনার লাইফ গ্যারেন্টি।
হ্যাঁ, লাইফ গ্যারান্টি।
সাথে পাশি পাইবেন 6-2, বিছনা পাশি গোড়াটাপ সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি।
6 2 সম্পূর্ণ আকাশমণি।
ভাই এটার প্রাইস কত ভাই?
খরচ বেশি দিয়া দেন ওটা 14,000, ওটা 14।
এটাও 14,000 টাকা, অনলি 14,000 টাকা একটি সেমি বক্স কাঠ। অনেকে বলে হাফ বক্স, অনেকে বলে সেমি বক্স। ভাই পিছনে তো একটি কালার ছাড়া কাঠ দেখলাম ভাই, ভাই এটি কালার করে দিবেন না?
হ্যাঁ, এটা কালার ছাড়া রাখছি ভাই, না দিব কালার করে দেবো।
সম্পূর্ণ কালার করে ওকে করে দিবেন। এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ বেটা, এটা প্রাইসটা ভাই একটু বেশি। এটা তো যে আপনার সম্পূর্ণ শাড়ি বলতে শাড়ি, আবার তারপর এটা মজুরিটা বেশি, নকশাটা সূর্য কাট করে কয়।
সম্পূর্ণ শাড়ি ভাই, এটার প্রাইস কত?
এটা ভাই 16,000 টাকা, মাত্র 16,000।
মাত্র 16,000 টাকায় খাট, মাত্র 16,000 টাকায়। ভাই এই পাশে তো অসাধারণ একটি ড্রেসিংটেবিল দেখলাম ভাই, ছোট ড্রেসিং ভাই, মানে একজনের জন্য ভাই, মেয়ে মানুষের জন্য অসাধারণ একটি ড্রেসিংটেবিল, সিঙ্গেল ড্রেসিংটেবিল যদি আপনারা নিতে চান সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।
এটা ছোট ড্রেসিং ভাই। হ্যাঁ হ্যাঁ, 3 ফিট। হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের লোকেশন হলো টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার এবং দোকানের নাম হলো 3 ভাই ফার্নিচার, মাহাজনের নাম হলো আকবর ভাই। ভাই এটা প্রাইসটা কত বলে দেন?
এটা প্রাইসটা ভাই হস্তা ভাই, এটা 7,000 টাকা, মাত্র 7,000।
মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকায় অসাধারণ একটি সিঙ্গেল ড্রেসিংটেবিল দেখেন। এই ধরনের ড্রেসিংটেবিল আপনারা কিনতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে যে কোনো সময় এই ধরনের ড্রেসিংটেবিল সংগ্রহ করতে পারবেন।